আপনি যদি কলকাতা এখন যেতে পারেন তাহলে বুঝবেন যে হ্যাঁ, বাংলাদেশের মানুষ চলে যাচ্ছে, কিন্তু তারা হিন্দু কি মুসলমান তা তো আপনি জানেন না, সকলেই তো মানুষ। সেখানে যে আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মী ওখানে ভিড় জমিয়েছে, সেই জন্য ইন্ডিয়ান মিডিয়া বলছে যে বাংলাদেশে ভারত পালিয়ে আসছে। সত্যি কথা কিন্তু কলকাতা থেকে যারা আমাদের সাথে গল্প করছে যে কলকাতা শহরে পার্কে শুধু বাংলাদেশি বাংলাদেশি, কোন বাংলাদেশি? আওয়ামী লীগের বাংলাদেশি।
না না, এখন ইন্ডিয়ান মিডিয়াও বলছে না যে বাংলাদেশের থেকে কোনো মাইনরিটি ওই পারে যাচ্ছে।
না, আমি বলছি এই কারণে কলকাতা এখন ঘুরে বেড়াচ্ছে শুধু আওয়ামী লীগের নেতারা, হাজার হাজার নেতা।
জি, এই
এবার আসুন সনাতন ধর্ম, আপনি বলছেন তাদের প্রোটেস্ট করার রাইট আছে। আচ্ছা, আপনারা তো ইন্টারিম গভর্নমেন্ট এসছেন একটা সুস্থ পরিবেশ তৈরি করে চলে যাবেন। তারা এতদিন প্রোটেস্ট করতে পারলো না গত 16 বছর, এখন তাদের সব দাবি দাওয়া আপনাদের সামনে আসতে হবে। What is the meaning of that? উদ্দেশ্যটা কি? আপনি চিটাগাংয়ের একটা হাজার হাজার লক্ষ লোকের সমাবেশ করলেন, রংপুরে করলেন, ঢাকায় করলেন, there is some fishy smell. Protest করে আপনার কাছে প্রত্যেকদিন প্রোটেস্ট করতে যাবে কেন এই সরকারের কাছে? এই সরকার কি দাবি দাওয়া পূরণ করতে এসছে, না একটা সুস্থ পরিবেশ সৃষ্টি করার জন্য আসছে? সকলেই সকল দাবি দাওয়া, গত 16 বছর দাবি দাওয়া 16 দিনই তাদেরকে মিট করে দিতে হবে কেন? এই অবস্থাটা কেন সৃষ্টি হচ্ছে? অতএব আমি কখনো অ্যাপ্রিসিয়েট করব না যে তারা এখন, যারা এখন উদ্দেশ্য প্রণোদিতভাবে দাবি দাওয়া নিয়ে আসছে, তারা চায় যে এই গভর্নমেন্ট কন্টিনিউ না করুক। কিন্তু বিএনপি আমরা চাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে তারা সমস্ত কিছু ফ্যাসিলিটেট করুক, এটা আমরা চাই। এটা প্রত্যেকটা রাজনৈতিক দল চাচ্ছে, except the allies of Awami League. তা না হলে আজকে এই অবস্থাগুলো কেন হবে? এই যে ব্যাটারি চালিতের কথা বললেন, কোর্ট এই রায়টা দেওয়ার আগে একবার বিবেচনা করেনি যে লক্ষ লক্ষ লোককে আমরা কিভাবে দৈনন্দিন জীবনের কাজ ফেলে তারা কি করবে? এটা তো কোর্টের ভিতরে কোনো এখনো সেই ধরনের মতবাদের লোক রয়েছে কিনা সে জানতে হবে। অ্যাটর্নি জেনারেল সাথে সাথে তো প্রতিবাদ করতে পারতো যেদিন রায়টা হয়েছে। আজকে যে ঢাকা শহরের অবস্থা, যত ক্ষয়ক্ষতি হয়েছে সেগুলির জন্য তো নিশ্চয়ই অনেকেই দায়ী রয়েছে।